আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে তাকওয়া ট্রেডার্সের। দর্শক, তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার কিন্তু এসএস এর কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিব, তো যেগুলো নাকি দর্শক আপনাদের প্রতিদিনই কিন্তু দরকারি হয়। তো শুরুতে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব, পাশাপাশি কিভাবে নিতে পারবেন আমরা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক, এ হচ্ছে ভাইয়াদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, প্রচুর কালেকশন দর্শক, তো আমরা একটা একটা করে দেখিয়ে দিব আশা করি, আর পুরো ব্লগটা কিন্তু আপনারা দেখতে থাকেন, আশা করি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, এগুলো কি আইটেম ভাইয়া?
এগুলো এই সস ভর্তা আপনার এগুলোর জন্য ইউজের জন্য।
তাই না?
জি, এগুলো সস দিতে পারবেন, ভর্তা দিতে পারবেন, 3-4টা সাইজের হবে আপনার,
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা একটু দেখাই ভাই। এই যে দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার, মানে গোল্ড কালার না?
পুরোপুরি গোল্ডেন আপনার। জি,
আচ্ছা, ভর্তা সার্ভিং এর জন্য বা সস সার্ভিং এর জন্য। আচ্ছা, কত করে আসবে ভাই এগুলা?
এটা রাখবো হলো আপনার আমাদের রেট মানে 180 করে রাখবো আর কি, 180 টাকা।
180 টাকা না?
তারপর আপনার এর পরের সাইজটা আছে 220 টাকা, তারপরের সাইজটা আছে আপনার 250 টাকা।
220 টাকা। আচ্ছা, একেবারে গোল্ড কালার, কালার উঠবে না তো না?
আপনার এসএস কালারও হবে। না না, কালারের জন্য পুরোপুরি গ্যারান্টি পাবেন আপনার, ফুল গ্যারান্টি থাকবে।
আচ্ছা দর্শক, খুবই চমৎকার। আপনারা যদি মানে অ্যান্টিক কালার পছন্দ করেন ডাইনিং ডেকোরেশনের জন্য, এগুলা কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপর এটা যেটা, এটা হচ্ছে সিলভার না, এসএস কালার এটা।
এটার মধ্যে আপনার এসএস কালার হবে, এটা সেম।
আচ্ছা, এটা কত আসবে?
জি, এটা এসএস কালার, এই 250 টাকা আপনার প্রাইসটা প্রাইস সেম 250।
আচ্ছা, 250 টাকা না?
জি,
আচ্ছা ভাই, এই বাটিগুলো খুবই চমৎকার, এই যে চাইলে দর্শক এগুলা।
হ্যাঁ, এগুলো আছে আপনার অনেক। এটা আছে আপনার দুইটা সাইজের হবে।
আচ্ছা, এটা কত আসবে?
এটা রাখবো হলো আপনার 180 টাকা, বড়টা আছে আপনার 200 টাকা।
আচ্ছা আচ্ছা, বড়টা 200 টাকা, ওকে।
200 টাকা। জি, এখানে আরো ছোট অনেক ধরনের বাটি হবে।
আচ্ছা, আমরা একটু দেখাই দর্শক এক এক করে।
জি, ছোট ধরনের অনেক বাটি হবে।
এই যে দেখেন, এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কত আসবে ভাই?
এগুলো আপনার এখান থেকে যেটাই ভালো লাগে আপনার 180 করে রাখা যাবে।
180 না?
অনেকগুলো ডিজাইনের আছে, জি, অনেক ছোট বড় সাইজও আছে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এগুলো 180 করে পড়বে না?
জি, এগুলো আছে আপনার যেরকম 100 টাকা, এগুলো 100 টাকা।
100 টাকা এটা।
জি,
আচ্ছা দর্শক, এগুলো প্রতিদিনই আপনাদের কিচেনে লাগবে, মাত্র 100 টাকা না? আচ্ছা, এটা যেটা, এটা 180 করে পড়বে না?
এটা আপনার 180 টাকা, সেম প্রাইস। জি, এগুলো আছে, এটা হবে।
আচ্ছা, আমরা একটু এদিকে আসি। আমরা এগুলো হচ্ছে এসকেবির।
জি, এটাও সেম 180।
আচ্ছা, এগুলো কত আসবে? 180 না?
জি,
আচ্ছা, চাইলে এটাও দেখতে পারেন। এটা কত আসবে ভাইয়া?
সেম প্রাইস ভাইয়া, 180 টাকা।
180 না? এটা তো এসটে না?
হ্যাঁ, এটা এসছে, নিচে আছে আপনার। জি, এটা আছে এসছে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও চলে আসবে 180 টাকা।
এটাও সেম 180 টাকা আপনার পড়বে, 180 টাকা।
এসটেটা কত আসবে? এসটেটা 300, তাই না?
এসট্রা এটা পড়বে আপনার 350 টাকা। এসট্রা অনেকগুলো মডেল আছে। এটা আছে 350 টাকা, তারপর এটা আছে আপনার 300 টাকা, এটা আছে 320 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আরো কিছু ডিজাইন আছে যেখানে এগুলো হবে।
আচ্ছা, 350 করে না?
এগুলো আছে আপনার 350 টাকা করে। জি, 350 করে।
আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা একটু এই পাশে দেখাই।
হ্যাঁ, কিছু গ্লাস হবে, ছোট গ্লাস, পানির গ্লাস।
আচ্ছা আচ্ছা, পানির গ্লাস না?
জি, এগুলো 100 টাকা করে আপনার।
আচ্ছা, 100 টাকা, মানে বাচ্চা ঘরে যাদের আছে তারা আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ, বাচ্চাদের জন্য
এগুলো 100 টাকা করে আসবে না?
100 টাকা করে। তারপর আপনার যেগুলো কাপ হবে, চায়ের কাপ 250 করে আপনার ডিজাইন হবে আরো।
আচ্ছা, ও ভাই, এগুলা কিন্তু খুবই পপুলার দর্শক, অনেক ডিপ হবে দেখেন আপনারা।
জি,
এগুলা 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 কত করে আসবে ভাই?
এগুলো 250 টাকা আপনার,
এসিটা লাগবে না আরো বড়?
250।
250 করে। জি হ্যাঁ, এই
আচ্ছা, এই শেপটা
গরম পানি করা যাবে না?
সেম প্রাইস আপনার, শেপ দুইটা হবে, প্রাইস একই আপনার।
আচ্ছা আচ্ছা 250 না?
জি 250।
আচ্ছা ওকে। তারপরে এখানে বড় সাইজের যে গ্লাসগুলো আছে,
হ্যাঁ, এগুলো অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের সাইজ আছে। এগুলো আছে আপনার 180
আচ্ছা
মানে আপনার ইলেকট্রিক গুলো চাচ্ছেন?
করে,
আচ্ছা, এগুলো 180 হবে না?
180 করে। জি, আরো ছোট বড় সাইজ আছে, আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 180 টাকা না? আচ্ছা,
জি
ইলেকট্রিকটা
বড়টা কত আসবে?
হ্যাঁ, বড় আপনার যেগুলো হবে, এগুলো আছে 220 টাকা,
আছে, এটা মনে হয় চুলার জন্য। আপনি ইলেকট্রিকটা খুঁজছেন যেটা কারেন্টে,
আচ্ছা 220।
220 টাকা।
এটাও আছে।
যেগুলোর মধ্যে আরো ডিজাইনও হবে, অনেকগুলো ডিজাইনের হবে।
দর্শক আচ্ছা এটা হবে 220 করে হবে না?
জি 220 করে হবে।
আচ্ছা 220 করে হবে, ওকে। দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো আমরা একটু দেখিয়ে দেই। এই ডিজাইনটা, এটা কি ভাই? পানি গ্লাস।
এটাও গ্লাস বস, এটাও গ্লাস, অনেকগুলো ডিজাইনের হবে আর কি।
ওয়াও দর্শক, এটা খুবই হ্যাঁ খুবই সুন্দর। এগুলো কত আসবে ভাই?
এগুলো আপনার 220 টাকা, 220 টাকা।
আচ্ছা 220 টাকা করে চলে আসবে না?
জি,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা কি জিনিস তাই না?
এটা তেলের পট ভাইয়া, এটারও তিনটা চারটা সাইজ আছে।
অয়েল পট।
জি, তেলের পট হবে।
আচ্ছা সাইজ হবে না? আচ্ছা এটার কাজটা কি ভাই একটু দেখে
এগুলো নারকেল করানোর জন্য, নারকেল টারকেল করানোর জন্য, কিন্তু শীতের মধ্যে যদিও ভাপা পিঠা অনেকে খায়, তার জন্য এইভাবে ঘুরায় করবে।
কিভাবে? আচ্ছা এইটা এইভাবে ইয়ে করবে না?
এটা যে কোনো জায়গায় আপনার লক হয়ে যাবে, গ্লাসে, টাইসে, টেবিলে আপনার শুধু আপনার ঘুরায় করবে, একবারে পরিপূর্ণ হবে।
আচ্ছা একটু ঘুরান তো দেখি আমরা সিস্টেমটা। আচ্ছা আচ্ছা
এটা ধরে করতে হবে না, এটা নিচে লেগে যাবে, যেখানে চান আপনি লক করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। এটা কত আসবে কুরানিটা?
580 টাকা, 580 টাকা।
580 টাকা না? আচ্ছা তারপর বিভিন্ন ধরনের মগগুলো আছে, এগুলো কত আসবে ভাইয়া?
হ্যাঁ, মগ হবে এখানে ছোট বড় অনেক ধরনের মগ আছে। এগুলো এসকেবির মগ, এটা হলো আপনার 440 টাকা রাখা যায়।
আচ্ছা তারপর ছোটটা
ছোটটা আছে, এটা আছে আপনার 320 টাকা।
320 টাকা। তারপরে এটা যেটা 180 করে হবে না?
এগুলো আছে আপনার 180 টাকা, 180 করে দিই।
আচ্ছা আচ্ছা দর্শক এখানে দেখেন প্রচুর এসএস এর কালেকশন আছে। আচ্ছা এগুলো কি আইটেম ভাইয়া?
এখানে এটা বাটি আপনার ছোটখাটো কিছু রাখার জন্য, টিফিন বক্স, খাবার টাবার নেওয়ার জন্য।
আচ্ছা এটা কি সেট না সিঙ্গেল নেওয়া যাবে?
সেট হয়, লুজ হয়, যেভাবে আপনার ভালো লাগে। আপনার সেটও নিতে পারবেন, 3 পিসের একটা সেট হয়, সেটও নেওয়া যাবে, লুজও নেওয়া যাবে।
আচ্ছা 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 ছোটটা কত আসবে দাম ভাইয়া?
তিনটার একটা সেট হয়, তিনটা লুজ ছোটটা পড়লো আপনার 350, 400, 450।
একটু ছোটটা ডিপটা একটু দেখি আমরা।
হ্যাঁ, ডিপটা আমি খুলে দেখ, ডিপটা এরকম হবে আপনার।
আচ্ছা দর্শক এই যে দেখেন, মানে যে কোনো ধরনের আপনাদের মহামূল্যবান জিনিসপত্র আপনারা কিন্তু ঘরে যে কোনো এক জায়গায় রেখে দিতে পারেন না?
জি, ওগুলো রাখা যাবে। জি হ্যাঁ, ওরকম আপনার।
আচ্ছা আচ্ছা, দামটা খুবই সাশ্রয় কিন্তু। তো দর্শক এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট আছে, তো আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে কিন্তু আচ্ছা নিতে পারবেন। এই যে ইয়ে কি হামিদিস্তা কেমন দাম?
এগুলো হামানদিস্তা আছে আপনার, হামানদিস্তা অনেকগুলো সাইজের আছে।
কোনটা কত আসবে ভাই দাম? ছোট, একদম ছোট
একবারে ছোট যেটা আছে আপনার, ওটা পড়বে হলো আপনার 950 টাকা।
950 না?
একবারে ছোট যেটা, জি 950 থেকে শুরু করে বিভিন্ন দামের আছে আপনার।
আচ্ছা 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 বিভিন্ন দামের হবে না? আচ্ছা এটা কি জিনিস ভাই?
জি, ছোট বড় সাইজ।
এটা
এগুলো আপনার ওই সবজি কাটার জন্য নতুন যেটা আসছে আর কি বাজারে, সবজিও কাটতে পারবেন, সবজি ধুতেও পারবেন, বোল হিসাবে ইউজ করা যাবে।
এটা মানে তিনটা 3 in 1, মানে এটা একটা ঢাকনাটা থাকবে।
তিনটা একটা পারপাস, জি পুরো তিনটা একটা পারপাস। হ্যাঁ, এটা হলো আপনার সবজি কাটার জন্য, এটা হলো আপনার সবজি ধোয়ার জন্য।
আচ্ছা তারপরে এখানে একটা থাকে নেটের।
হ্যাঁ, সবজি, পোলাও, চাল ডাল, শাক সবজি এগুলো ধোয়ার জন্য।
আচ্ছা
এটা একটা নর্মাল বোল, তিনটা একটা সেট, টোটাল একটা সেট।
আচ্ছা চাইলে কিন্তু দর্শক আপনার এটা স্টিম হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, দুইটাই করতে পারবেন, সব পারপাস, যে পিঠা বানানোর জন্য স্টিম হিসেবে ইউজ করা যায়।
হ্যাঁ পিঠা পিঠা বানানোর জন্য কিন্তু স্টেম হিসেবেও কিন্তু চুলায় দেওয়া যাবে তো?
হ্যাঁ, চুলায় দিতে পারবে, সমস্যা নেই,
আচ্ছা চুলায় দিতে পারবেন আপনারা, চাইলে স্টিল হিসেবে ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা তারপরে এখানে খুব সুন্দর বলগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এগুলো, এগুলো কত করে আসবে ভাইয়া?
হ্যাঁ, ছোট বড় অনেক বোল আছে। এগুলো পড়বে হলো 250 টাকা, 250।
250 টাকা।
তারপরে এগুলো পানদানি, এটা পানদানি, যে পকেট পানদানি যেটাকে বলে আর কি।
এটা এটা কি এটা? আচ্ছা
কোথাও যাচ্ছেন, পানটা নিয়ে যেতে যাচ্ছেন, পানগুলো নিয়ে যেতে পারবেন। জর্দ সুপারি এখানে, পানগুলো এই পাশে।
সুন্দর। কত করে আসবে?
এগুলো হলো আপনার 300 টাকা, 350 টাকা। এটারও দুইটা সাইজ।
জং আসবে না তো? না?
না না, এগুলো জং আসবে না, এগুলো সম্পূর্ণ এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা বড়টা না?
পকেট পানদানি বলে আর কি, এটা হলো বড়টা।
আচ্ছা, ওয়াও, কি সুন্দর না?
জি,
আচ্ছা, তারপরে এই সেটটা কত আসতে পারে?
এগুলো লুজ আপনার, এগুলো সেটও দেওয়া যাবে, লুজও দেওয়া যাবে।
লুজ না?
এটা টোটাল হলো 5টা সেট।
আচ্ছা, মহিপাল, আচ্ছা এই যে মহিপালের এটা কত আসবে?
হ্যাঁ, এই সাইজটা রাখা যাবে আপনার 900 টাকা। তারপর আছে, হ্যাঁ, 900 টাকা থেকে স্টার্ট।
মানে 900 টাকা থেকে স্টার্ট।
প্রত্যেকটা সাইজে পরে আপনার 100 টাকা, 150 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, এই সাইজটা কত আসবে? নাম্বার আছে না?
হ্যাঁ, নাম্বার দিয়ে আছে আপনার, প্রত্যেকটারই নাম্বার দিয়ে আছে।
আচ্ছা দর্শক, এটা কত আসবে?
এটা হলো আপনার 900 টাকা। তারপর আছে আপনার 1000 টাকা।
900 টাকা। আচ্ছা, এরকম দাম বাড়বে কমবে না?
এভাবে করে আপনার দাম বাড়বে আর কি। জি, এগুলো আছে আপনার হ্যান্ড করে একটা ঢাকনা সেট, খাবার পরিবেশনের জন্য টেবিলে, টেবিলে আপনার খাবার পরিবেশনের জন্য সুন্দর একটা সেট।
আচ্ছা, এই সেটটা কত আসবে? আচ্ছা আচ্ছা, মানে
এটারও সাইজ হবে 5টা, লুজও নেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কত করে হবে?
উপরে ছোটোটা থেকে আপনার শুরু করে, এটা হলো আপনার 580 টাকা, তারপর আপনার 700 টাকা, তারপর আছে আপনার এইভাবে আপনার দাম বাড়বে আর কি প্রত্যেকটারই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এরকম বাড়বে। আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, খুবই চমৎকার কালেকশন ভাই, এটা তো আরো সুন্দর এই সেটটা।
হ্যাঁ, এগুলো ছোট বাটি আর কি, এগুলো আপনার ছোট ছোট কিছু রাখার জন্য আর কি।
হ্যাঁ, মানে খাবার দাবার সব আপনার ফ্রিজ করে রাখতে পারবেন।
আপনার খাবার দাবার ফ্রিজে রাখতে পারবেন, টিফিনে খাবার দিতে পারবেন, সিঙ্গেল দেওয়া যাবে।
এটা কি সিঙ্গেল নেওয়া যায়? আচ্ছা, কত করে আসবে ভাই?
এটা পড়ে হলো 220 টাকা, 20 টাকা।
220 টাকা না?
জি, হ্যাঁ, একটু ডিপ।
অনেক ডিপ, একটু দেখি ভাই ডিপটা একটু। দর্শক এই যে দেখেন প্রচুর ডিপ হবে, এই যে দেখেন, মানে অনেক খাবার রাখতে পারবেন কিন্তু।
জি,
আচ্ছা, দামটা চলে আসবে 220 টাকা।
220 টাকা।
আচ্ছা ভাই, এই পাশে আমরা একটু হাঁড়ির সেটগুলো দেখাই।
হ্যাঁ, হাঁড়ি সেটগুলো দেখ।
এই যে দেখেন দর্শক, এটা এগুলা।
এটা হলো আপনার 4 পিসের একটা সেট আর কি, তামার কপার করা একটা কয়েলের সেট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার চুলাও দিতে পারবেন, কিংবা আপনার এই ইন্ডাকশন ইউজও করতে পারবেন।
একটু হাতে নেন না ভাই, দেখে একটু কেমন লাগে আপনাকে। ওয়াও, কি সুন্দর না?
চুলা ইউজের জন্য, ইন্ডাকশন ইউজের জন্য সব পারপাসে করতে পারবেন।
ও, একটু তাকান না ভাই, আপনি একটু দেখুক আমাদের দর্শক।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি
এই দর্শক আপনারা কিন্তু এই ভাগে পাবেন আপনারা।
জি, এটা পুরো সেট পড়বে হলো আপনার 2500 টাকা, 4 পিসের একটা সেট।
আচ্ছা, এটা কত আসবে ভাই সেট? আচ্ছা, তারপরে এখানে আরেকটা সেট দেখতে পাচ্ছি আমরা,
তারপরে এখানে একটা 3টা সেট আছে সার্ভিং এর জন্য, এগুলো সব।
মানে দেখেন হাঁড়ি।
এটা ওটা আপনার চুলা ইউজ করতে পারবেন, এটা আপনার সার্ভিং এর জন্য, আপনার চুলা ইউজের জন্য এটা সার্ভিংও করতে পারবেন, দুইটাই করতে পারবেন।
আচ্ছা, এটা সার্ভিং এর জন্য না?
হ্যাঁ, এটা সার্ভিং এর জন্য।
এটা কত আসবে?
এটা পড়বে হলো আপনার 3100 টাকা, 3100 টাকা।
3100 টাকা। আচ্ছা, এই যে SS এগুলা,
জি, এগুলো আছে, হ্যাঁ, এগুলো আছে অ্যানোডাইসের আর কি, আপনার রেওনা সেট যেটাকে বলে আর কি।
আচ্ছা অ্যানাডাইসের এগুলা, আচ্ছা রিওনা সেট।
এটা পরিবেশনের জন্য আপনার, এগুলো আবার ইন্ডাকশন চুলায় করতে পারবেন, আর আপনার খাবার পরিবেশন করতে পারবেন। এটা আবার চুলা ইউজ করা যাবে না।
আচ্ছা, কত করে আসবে সেট?
এটা একটা মানে 5 পিসের সেট, আপনার 2450 টাকা। কালার হবে আপনার তিনটে, এটা একটা হবে, এটা হবে, আর একটা কালার হবে আপনার।
2450।
জি, তিনটা কালার হবে।
কালার হবে না? আচ্ছা দর্শক, এরকম প্রচুর কালেকশন আছে। এগুলা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এইগুলো কাইসাবিলা আপনার, কাইসাবিলা তো এখন আপনার সবাই চেনে, কারণ আর এগুলো বলা লাগে না, দেখলে এখন বুঝতে পারে।
কাইসাবিলা না? আচ্ছা আচ্ছা
কাইসাবিলা তো এখন, হ্যাঁ, 3 পিস, এটাও 3 পিস, এটা দুইটা কালার হয়, একটা গোল্ডেন কালার হয়, একটা সিলভার হয়।
আচ্ছা, 3 পিস, এটা কত পিসের সেট? আচ্ছা, দুইটা কালার না? কত করে দিচ্ছেন?
এটা হলো আপনার 4300 টাকা। যেটাই ভালো লাগে আপনার, দুইটা কালারই হবে পুরো সেট।
মানে হ্যাঁ, ঢাকনা সহ 6 পিস 4300।
হ্যাঁ, 4300, 4300।
আচ্ছা ভাই, পিঠা বানানোর জন্য কি আছে শীতের দিনে আপনার?
জি, পিঠা বানানোর জন্য স্টিম আছে আমাদের, ভালো একটা যে প্রোডাক্ট আসছে বাজারে এখন, এটা এই যেটা আমাদের স্টিম।
আচ্ছা একটু দেখান না আমাদের কি কি অপশন হবে। আচ্ছা, এখানে ঢাকনা, আচ্ছা মানে ওয়্যারলেস, ওয়্যারলেস, একেবারে ওয়্যারলেস খাবার।
আপনার পিঠাও বানানো যাবে, শাকসবজি সিদ্ধ করা যাবে, গরু গোস্ত থেকে চর্বি আলাদা করা যাবে। হ্যাঁ, টোটালটা একবারে পরিপূর্ণ, যেটা যেটা করতে চান।
আচ্ছা, মাংস থেকে চর্বিটাও আলাদা করা যাবে না?
হ্যাঁ, গরু গোস্তের চর্বিটা যেটা আলাদা করতে চাই ওটাও করতে পারবেন একবারে পরিপূর্ণ।
আচ্ছা, এটা কত দিচ্ছেন দাম?
এটা হলো আপনার 2000 টাকা। এটারও 3টা 4টা সাইজ এটা আছে 2000 টাকা, বড় আছে 2200 টাকা, তারপর আছে আপনার 2500 টাকা।
2000 টাকা না? আচ্ছা আচ্ছা দর্শক,
আর বড় চাইলে আর বড়গুলো আছে, যদি বড় ফ্যামিলির জন্য হয় ওগুলো হয়।
বড়গুলো আছে না? আচ্ছা ভাই, আপনার পেছনে যে আমরা কড়াইগুলো দেখতে পাচ্ছি, এগুলো কেমন আসবে দাম ভাইয়া?
হ্যাঁ, করে আপনার এগুলো বিভিন্ন দামের হয় আপনার। যদি এগুলো আপনার অ্যালোসেপের যেটা আছে এই সাইজটা পড়লো 1050।
উপরেরটা কত আসবে? উপরেরটা? আচ্ছা
তারপর আপনার 1100 আছে, 1200 আছে, 1800 আছে, এরকম প্রাইজের মধ্যে হয়।
আচ্ছা, আর এটা কোন কোম্পানির এটা?
এগুলো আপনার হানিকম, যেটা বাজারে নতুন আসছে, এটা হলো অরিজিনালটা, অরিজিনাল খোদাই করে জার্মানি, যেটা একবার অরিজিনাল জার্মানি ডাকনা সহ।
আচ্ছা,
এটা হলো আপনার 32 cm, ডাকনা সহ।
ওয়াও, কি সুন্দর না? আচ্ছা, কত করে আসবে ভাইয়া?
এটা রাখবো হলো আমাদের পাইকারি রেটটাই রাখবো 4300 টাকা রাখবো এটা।
মানে ওয়ান পিস অনেক দাম না?
হ্যাঁ, ওয়ান পিস। এটা আমার অরিজিনাল, হ্যাঁ ফুড গ্রেডের বস, 304, একবার এসএস এর 304, একবার গ্রেড সহ লেখা আছে এখানে দিয়ে আছে এটাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আমি জানি আপনি ব্যস্ত, তারপর আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ। তো দর্শক, এখানে প্রচুর কিন্তু এই যে পিতলের কালেকশন, এটা কাঁসা না?
কাঁসার, জি
আচ্ছা, কাঁসার কালেকশন এটা, তো চাইলে নিতে পারেন আপনারা।
কাঁসার আছে, অ্যালুমিনিয়ামের আছে, থাইল্যান্ডের গুলো কেজি হিসেবে।
এগুলা কি কেজি হিসেবে? কেজি হিসেবে?
জি, কাঁসার যেটাই ভালো লাগবে সবগুলো কেজি হিসেবে পাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে আসবে কেজি?
আমরা এখন কেজি তো আমাদের 2700 টাকা রেট ছিল, একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা এখন। এখন আপনার 2450 টাকা করে কেজি দিয়ে দিচ্ছি, 2450 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, 2450 না? আচ্ছা ভাই, একটা জিনিস একটু দেখতে ইচ্ছা করতেছে ভাই, ট্রেটা ভাই।
হ্যাঁ অবশ্যই, জি এটা আমি দেখ, হ্যাঁ অবশ্যই ভাই পারবো।
আচ্ছা একটু দেখাই না, আমরা পারবেন? আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক দেখেন এটা কি চমৎকার একটা ডিশ, এটা জামাই বরণ ডিশ, দেখেন অস্থির একটা কালেকশন না?
হ্যাঁ, ফল মানে ফল ডিজাইন করে যদি টেবিলে দিতে চান সেটাও করতে পারবেন, জামাইয়ের জন্য দিতে পারবেন, স্পেশাল আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে স্পেশাল, হ্যাঁ স্পেশাল গেস্ট আসলে আপনারা সব রকমের খাবার ফল থেকে শুরু করে দিতে পারবেন। আচ্ছা, এটা ম্যাটেরিয়ালটা কি ভাইয়া?
এটা হলো অ্যালুমিনিয়াম, আপনার থাইল্যান্ডের বেলি রূপা বলে আর কি আপনার এটাকে, বেলি রূপা।
হ্যাঁ আচ্ছা, বেলি রূপা।
জি, এটা আপনার যতদিন ভালো লাগে ইউজ করতে পারেন, কখনো কালার যাবে না, এটার জন্য গ্যারান্টি পাবেন একবার ফুল।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, কালার যাবে না। আচ্ছা, কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার আমাদের কাছে দুইটা সাইজের হয়, যদি একটা সাইজ আছে আমার কাছে বড়টা আছে, এটা রাখবো হলো আপনার 3300 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা একটু ছোট একটা সাইজ, ছোট একটু কমবে জি, এটা আপনার হয়তো 300 টাকা কমে যাবে, ওটা 3000 টাকা হবে, ওটা 3300, এটা 3300 জি, ছোট হলো 3।
আর ছোটটা কি? ছোটটা দাম কমবে? আচ্ছা, আর এটা হবে 3000, 3300 এটা। আচ্ছা দর্শক, আপনারা আসবেন অবশ্যই, খুব আনকমন আনকমন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দর্শক, এ হচ্ছে ভাইয়ের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।